হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বরাবরের মতন হাজির হলাম বরিশাইল্লা মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে নতুন ভিডিও দিয়ে হাসানোর জন্য। তো যাদের মন খারাপ তারা বসে পড়তে পারেন আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আশা করি সুন্দর হবে। তো আপনারা সবাই যদি ভালো লাগে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। একটা ভিডিও বানাতে আমাদের অনেক সময় লাগে এবং অনেক কষ্ট করতে হয়, রাত জাগতে হয়, কিন্তু আপনাদের একটা লাইক বা কমেন্ট, একটা শেয়ারের মধ্যে আমার অনুপ্রেরণা আরও জাগে। আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই যে না, হ্যাঁ এই ভিডিওটি ভালো হয়েছে, তাই সবাই লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে। তো এই ভিডিওটি যদি আপনারা লাইক কমেন্ট করেন আমাদের উৎসাহ আরও বাড়ে। আপনারা একটু সাপোর্ট করেন, পাশে থাকেন। আমরা নিত্য নতুন ভিডিও বানাই, বুঝছেন। হয়তো আমার চ্যানেলে বেশি একটা ভিডিও পাবেন না, খুব অল্প। তারপর আমি শর্ট ভিডিও অনেক তৈরি করছি, তো তেমন একটা সাড়া পাইনি। তো চিন্তা করছি একটা লেন্থ ভিডিও বানাই দেখি, যদি কারো পছন্দ হয় তো বানাবো এই ধরনের আইটেম। তো ছোট্ট বন্ধুরা আছো, বড় ভাই ব্রাদার আছো, আপুরা আছো, সবাই যদি আমাকে একটু সাপোর্ট করো তো আমি ভিডিও বানাতে পারি। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগতে পারে কমেন্ট বক্সে বলতে পারেন, আমি আরও ভালো করার চেষ্টা করব। হয়তো আমার ভিডিও এইটা আপনার ভালো লাগ নাও লাগতে পারে, আবার লাগতেও পারে। তো আমি এতে শুধু আমার ভয়েস ব্যবহার করছি, আর কোনো ভয়েস ব্যবহার করি নাই, তার জন্য ভিডিওটি ভালো নাও লাগতে পারে। তো সবাই একটু কেমন ধরনের ভিডিও চাই সবাই যদি একটু কমেন্ট বক্সে বলতেন তো আমার ভালো হতো এবং আমি সেই রিলেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। আমি যতদূর সম্ভব চেষ্টা করি যে আপনাদেরকে একটু ভালো বিনোদন দেওয়ার জন্য বরিশাইল্লা মিডিয়ার মাধ্যমে।